শুরুতে সবাই তোমার ভালো চায়, যতক্ষণ তাদের স্বার্থ মিলে ততক্ষণই তোমার পাশে থাকে। সময় বদলালেই বদলে যায় মানুষের মুখোশ, চেনা মানুষটাও একদিন অচেনা হয়ে যায়। যাকে তুমি নিঃস্বার্থ ভেবেছিলে, তাকেও একদিন লাভ ক্ষতির হিসাব মেলাতে দেখবে। স্বার্থ যখন সামনে আসে, সম্পর্কের মূল্য তখন ধুলার মতো উড়ে যায়, মানুষ তখন অচেনা হয়ে যায়। নিঃস্বার্থ ভালোবাসা এখন শুধু গল্পের বইয়ে থাকে, বাস্তবে খুঁজে পাওয়া যায় না।
যেদিন তোমার কিছু দেওয়ার থাকবে না, সেদিন সবাই তোমায় ভুলে যাবে।
তাই ভালো থেকো নিজের জন্য, কারণ স্বার্থহীন ভালোবাসা শুধু ঈশ্বরের কাছেই মেলে। মনে রেখো, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কোনো মানুষই নেই। সব মানুষের মতো হওয়া তোমার উচিত নয়।